ছোট্ট একটা বাহিনী শামবিজয়ের কোন এক শহরে গেছে, হ্যাঁ দেখা গেছে যে সম্রাট হেরাক্লিয়াসের বাহিনী, বিশাল বাহিনী চলে আসছে। এখন সেনাপতি দোয়া করছে, আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন। দোয়া করছে মানে হাত মোছার আগেও দেখছে এই যে আরেক বাহিনী চলে আসছে নসরতে। কি বাহিনী কি চলে আসতেছে নসরতে, আল্লাহ সাহায্য চলে আসছে। এইটা সাহায্য দেখছি আমি সেদিনও কইতাম কই আল্লাহ রাস্তায় যারা যাবে এদেরকে আল্লাহ নসরতে সাহায্য করে। এই দিলে কিনে রাখো, যদি তোমার টাকা পয়সা লিপসা না থাকে, দুনিয়াবি কোনো গর্জ না থাকে, শুধু আল্লাহর আল্লাহর দিনের জন্য যদি তুমি তুমি আল্লাহর রাস্তা মেহনতে পারো, তা আল্লাহ তোমাকে সাহায্য করবে, কুদরতি সাহায্য। সেই সেদিন আল্লাহ আমার দেখায়। গত মঙ্গলবার ঢাকা প্রোগ্রাম করেছি, বুঝছো, প্রফেসর আমার সাথে, বুঝছো, প্রফেসর গাউসিয়া রয়েছে, জ্যাম আছিল রাস্তা, আর শীত তো প্রচন্ড শীত, কুয়াশা। বারোটার সময় উঠছি, তিনটার সময় না বেলানগর আমার নামাই দিছে। প্রফেসর রয়েছে গাউসিয়া নেমে গেছে, বাসাত গেছে। তিনটার সময় না বেলানগর এই জেলখানার মন নামাইছে। এখন আমার তো খুব ভালো লাগতেছে, মানে আটটা মন চাইতেছে। আর তখন রিক্সা অটো মোটো কিচ্ছু নাই, লোকজনও নাই, ঠান্ডা তো প্রচন্ড ঠান্ডা, মানে কুয়াশা। বেলানগর বিশ সরসে মিল গেলে আমি তো নামছি, হাঁটাটা খুব আরাম লাগতেছে, বুঝলো, চোখও ঘুম নাই, আরাম চাইতে আইতাছি, আমার কোনো ইয়া নাই আর কি।
ঠিক করে না তাহলে দেখবে
আর সারা জীবনে আমি বেগুন দিয়ে চলছি, এখন ডরাইছি না কোনটাতে, বুঝলো। পরে সংসদ মিলে গেটের সামনেটা মানে আমি আমগর এই ফেতনি বাজারের ফুট ধরছি আর কি। এমন সাধারণত রাতে গাড়ি টাড়ি আই না, গাড়ি টাড়ি আমরা চলেও না, চলে তো বিশ্ববিদ্যালয় চলে, এই দিকে কোনো গাড়ি চলে না। সংসার জুট মিলে আবার তখন আইসি, আইসি পরে তোমার এমনি ফিসেতে কানসান বান্ধা তো, কানসান বান্ধা কয় শীত তো, মাথা হরজতের মতন রুমাইল বাঁধছি, কানসান সুদ্ধা কি হইতেছে কইতাম না, খালি এটা শুনতেছে কুমায় কইতাছে, কয় ডিউটি শেষ করে আইলাম, মানে একজন মোবাইলে কইতাছে ডিউটি শেষ করে আইলাম। তা আমি আর আমি আর ফিসফিটা চাইছি না, দূর হয়ে আইছে আমার কাছে না জোরে আইতে আইছে আমি কইতাম না। আমার মনে হয় মানে ইনি কইছে যেন আমি যেন আমি যেন আশ্বস্ত হইছে না, হেরা বোধ হয় হেরা ডিউটি করে আইছে, বরং বরং এই আমগর লগে হেরা আমার লগে চললে ভালো হইব।
আশ্বস্ত হয়ে যায় খারাপ না।
সাংকেতিক চিহ্ন।
হ্যাঁ না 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 সেটা না, আমার শোনাই শোনাইছে যেন আমি যেন দৌড় সুর না দিই। পরে আমার কাছে আইছে, ওকে আমার দৌড় নিচে গিয়া আইয়া আমার কান থেকে ব্যাগটা ব্যাগটা থামানো ধরছে, চললি ব্যাগটা দিয়ে এই কইতে আইছো তুমি? আমি তো ডাকাত কই তোমার বাড়ি গেল ওই যে এখানে বাড়ি। কয় খারো, আমি খারো কই, আমি খারোই না, আমি আডিয়ে। হ্যাঁ তো ব্যাগটা আমরা দুল লই লেছে, কিন্তু ব্যাগ আমি ওই যে কারাটা আমি ছাড়ছি না, কারাটা আমার হাতে ধরা।
এইটা কইয়া পরে আমার যে কোট আছে না, নিচে হইলে পাঞ্জাবি, পাঞ্জাবি পকেটের মধ্যে এই বারো হাজার টাকা আমার এই কোটের পকেটে, বুঝছো? এই যে আমরা হ্যাঁ পরে এইটা কোটিটা উঠে, কোটিটা উঠে আবার আবার এই কোটটা, বুঝলো? হ্যাঁ কইছিল কাপড় আমার পকেটে তুলেছে। এখন আমি তো টেনশন করতে বারো হাজার টাকা মারলাম, কিন্তু আমার ব্রেনের মধ্যে নাই যে এতগুলি টাকা লইয়া আমি রাত্রে বের করে যাই, কোনো সময় এটা করছি না।
কোন সময়
কিন্তু এটা এটা আমার খেয়াল নাই যে এতগুলি টাকা আমার সাথে আমি একা একা এরাতে কেন যাই। হ্যাঁ করছে আমার দূরে দিতেছে পকেট। এখন আমি করছি কি, সিটটা যেন পকেটে নিচে এম করছি, তো এটা শুনেই পারে না, সবসময় ধরছি, আমার কোনো ভয় নাই। এর মধ্যে আতিনটা এর বড় বড় রামদাও, রামদাও গুলি কাপড়টা মানে গামছা মতো ফেসাই, এই দুটা একসাথে ফেসাইছে। তো এই দুটা করছে একটু ঘুরে ফেরা গিয়া করে তিনটা গিয়ে আমার সামনে কারো আগুচ্ছে, আমি দৌড় না দিতে, আর সেইটা তো আমার তদন্ত করতেছে। তো কয় কয় যে এই ব্যাগ ছাড়ো দিই, তা আমি আর ছাড়ি না। কয় দেখি গাঞ্জা মঞ্জা আছে নি, আমাকে মিয়া আমি মনীষা আমি গাঞ্জা লইয়ে ঘুরি, হ্যাঁ গাঞ্জা মঞ্জা আছে নি।
গান্দা মান্দা
পরে কি করি, পরে জোর করতেছে। এখন আমি কি করি যে চিন্তা করতেছি, পরে আমি মধ্যম আওয়াজে একটা এ কই একটা কুমান মারছি। হ্যাঁ কুমান তো দেখি যে কুমান মারে কাম হইতো না, হ্যাঁ দো কুমোর থেকে কি বার করতেছে, বোধ হয় পিস্তল না ছুরি বার করে কই তা তোমার ডেগা ডোগা আর দিছে কি যেন খুলতাছে।
কিন্তু তোমার দিকে আগুন
পরে আমি চিন্তা হইলো যে ট্রেনের মধ্যে বিশ বছর আগে টঙ্গি যেতেছি যে ঘোড়াশাল গেছি, পরে তোমার একটা গ্রুপ পকেট মেরে একটা গ্রুপ করে দরজার মধ্যে, এই এই গ্রুপের ভিত্তি আমি আমার সামনে দেয় না, মানে হেরা হেরা ঠেলে করে পরে আমার ভাইয়ের মধ্যে ভাড়া শুরু করছে, ফায়ার মধ্যে ভাড়া যে আমি তখন আমি বুঝি ও এটা পকেট টাইম নিয়ে দিতেছে, বুঝছো, ফাঁদের পকেট টাইম নিয়ে দিতেছে, পকেটে চেক করে লইতেছে।
ঠেলাঠেলি করে,
পরে আমার সাথে টাকা আছিল তো, ব্যাগটা যে ছোট ব্যাগটা এইটা আলাদা ধরছে, পরে মানে জোর করে নিবো যে অবস্থা। পরে আমি করছি কি বুঝলাম ভাইরা, পরে আল্লাহ ফাল মারছি করে করে কম্পার্টমেন্টে ডাব্বার মধ্যে গেছি না কেন থেকে আল্লাহ কইতাম, মানে আল্লাহ করবে একটা ফাল মারছে ভিতরে ফাল মাইরা ঘুম দিয়ে করছে, মানে হ্যাঁ মুখে গিয়া ওই যে মাঝে গেছি কম্পার্টমেন্টে, আল্লাহ আকবরের শক্তি। তখন মনে করছে যে হ্যাঁ ট্রেনের মধ্যে আল্লাহ পাক আল্লাহ আকবর কইয়া এন আল্লাহ আকবর করে কাম হইব, পরে আল্লাহ আকবর করে তিনটা সিটটার মাঝে করে পর দিকে সামনে ঘর দিকে আমার সাইডে দিয়ে যেতে থাকে, ও কি ঘটনা কি, পরে সাইডে দিয়ে গাড়ি এটা আর গাড়ি বাড়ি নিয়ে দুইটা বাতি ফোকাস করতে সামনের দিকে, মানে গাড়ি আইতাছে, এই হতে কিন্তু গাড়ি আই না, এই এই হতে গাড়ি আসে না, বুঝছো।
মানে গাড়ি না কত
আচ্ছা তিনটার সময় হেরা মনে করছে পুলিশের গাড়ি, হ্যাঁ আমার না ছেড়ে দিয়া মানে মানে ওই যে মানে ফিরছে মানে ফিরছে দৌড় দিচ্ছে, ফিরছে ফিরছে দৌড় দিতেছে।
লোকালয়ে
তা এতে ধরো এতে ধরো ওই যে দশ বছর মারা গেছে পরে আমি কি সামনে দৌড় উল্টো দৌড় দিতে বলছি ভাই, আমার মায়ের মায়ের সামনে দিয়ে উঠছি। হম আমার মাইয়া কয় আমার আব্বা আইয়েন আমার ভাই দেখাইতে আমার আব্বারে পাঠাইছে। তখন চিন্তা করলাম আল্লাহ আপনি আমার কত সাহায্য করছেন, কত বড় সাহায্য করছেন।
তখন কি দেওয়া যায়?
ইস, তা আল্লাহ সাহায্য করছেন সাহাবি করে যেরকম নাকি দোয়া করার সাথে সাথে মানে সেনাবাহিনীর আরেক দল ফাটাই দিছে, আল্লাহ পাক আমাকে এইভাবে আল্লাহ হেফাজত করছে।
মানে এই টাইমে গাড়ি তো কষ্ট।
আর বুঝে না, আর সরাসরি আল্লাহ পাকের মদত। কেন আমি দিনের কাজ করেছি যে, এই যে দিনের কাজ করেছি দেখিয়া মানে আল্লাহ পাক আমাকে বাঁচাই দিছে, আল্লাহ পাক আমাকে বাঁচাই দিছে, বুঝছো? আল্লাহ পাকের সরাসরি এইটা আল্লাহর সাহায্য আমার আমার পরে। কেন? আলহামদুলিল্লাহ আমি টেহার লাগি, আমি টাকা পয়সার জন্য কোনো অনুযায়ী না, শুধু আমানতের জিম্মাদারি আদায় করার মানুষের আল্লাহ দিনের স্বার্থে আমি যাই। ওয়াজ্জা মৌলবী না আমি যে টেহা কতগুলো টাকার লাগি আমি ওয়াজ যাব, গাড়ি ভাড়াও রাখি না যে গাড়ির ভাড়া দিয়ে যাও।